আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তাই তো সকালবেলা ঘুম থেকে আমরা উঠিনি, আয়মান ঘুম থেকে উঠছে। তা আয়মানের আমরা বিছানা থেকে নামিয়ে নি বেড থেকে। আর আয়মানের নানি আয়মানের জন্য খাবার নিয়ে আসছে, এই যে খিচুড়ি ছেলেকে খাইয়ে দিচ্ছে।
আমার আম্মু নিয়ে আসছে।
হ্যাঁ, আয়মানের খালামণি, বড় খালামণি, এই যে এখানে আয়মানের আপ্পি বসে আছে, আর আয়মানের নানি আয়মানকে খিচুড়ি খাওয়াচ্ছে।
ফুক দাও, ফুক দাও, ফুক দাও, ফুক দাও, ফুক দাও, শোনা দিয়ে।
খাওয়াবো, খাও। আরাম ঠান্ডা করে দাও, পানি দাও, গরম পানি
ঠান্ডাই তো মোটরের পানি
না, গরম করে দাও,
না, গরম করে ফেলে
গরম আছে তো।
গরম দাও
গরম পানি দাও।
আমি যে তামানা নাই তো দিতে সরিয়েছি জানি তোমার দিচ্ছি।
না বাবা, নাও আম করো।
নাও নাও নাও,
এই রে ব্যাগ হয়ে পড়ে যাচ্ছে।
তো এখানে খাচ্ছে আয়মান শুয়ে শুয়ে। আজকে আমার ছুটি, কয়দিন আমার রেস্ট, খাওয়া দাওয়া নেই, মানে কাজকর্ম নেই, এখন খালি বসে বসে খেতে হবে এখন।
তুলে তো মেলা তুলতে নেই তো বেশি।
হুম, নাকি কয়দিন আমার ছুটি।
একদম ছুটি।
আয়মান খাওয়া দাওয়া শেষে এখন ঝুলু খাচ্ছে, যে আপ্পির কোলে বসে। এটা আপ্পির ঝুলু, হ্যাঁ যে হাসি দিচ্ছে,
হাসি ওই দেখেই করছে এটা কি চড়বে আমাকে ডাকছে।
চড়বে ঝুলু খাবে না,
হুম,
খালামণি ঝুলু দিচ্ছে
ওই ওই পিছলা পড়ে আছে।
আর খাচ্ছে।
দেখি একটু নাও তো ভাইয়া, আবার পরে উঠিও।
দেন আপনাকে
বসে নাও, ভালো করে বসে নাও, ওকে বসে নাও তো ভালো করে।
নামো তো একটু। সরো তো একটু, আমি নিচে নামি।
ওই সরে,
সরো ভাইয়া একটু। আমি ভালো করে করি।
তো এখানে ঝুলু খাওয়ার প্রতিযোগিতা হচ্ছে, আমার ছেলে মজা পেয়েছে যে বারে বারে উঠে উঠে খাচ্ছে। তো ধরে থাক ভালো করে, যেন পরে না পরে না যান ইরফান।
তুমি হ্যাঁ পা উঁচু করে থাকো। হুম,
আমার ছেলে একা একা ঝুলু খাচ্ছে, একাই বসে আছে।
আরে এটা কে রে? মিয়া ভাই? আরে
গাছ হারিয়েছে,
আমার ছোট মামা আসছে, তো ওকে দেখতেছে।
মিয়া ভাই কই রে? হ্যাঁ
আমার ফোনটা খুলে নে।
ধরে থাকো, হ্যাঁ ধরে থাকো।
আমরা তো রাতের বেলা আসছিলাম।
কই রে? হ্যাঁ আমার মিয়া ভাইটা কই রে? হ্যাঁ
এখানে সবার খাওয়া দাওয়া চলতেছে। আয়মানের আপ্পি খাচ্ছে রুটি আর মুরগির মাংস, আয়মান আর আয়মানের খালামণি খাচ্ছে ভাজা ভাত। সবার খাওয়া দাওয়া হয়েছে। আয়মান এর আগে খিচুড়ি খেয়েছে, তো এক একজন এক একটা খাবার খাচ্ছে। আর আমি খাচ্ছি রুটি, মুরগির মাংস আর মিষ্টি।
আসো ইরফান,
আচ্ছা আব্বু
ইরফান আসো। না
খাচ্ছে, আবার যখন মন হবে তখন নিবে। ওর আপ্পির কাছে এখন লাগিয়েছে, তোর আপ্পির কাছে সঙ্গে খাবে এখন। দাও একটু রুটি মুখে দাও, না না এমনি দাও। হুম,
ওরে ওই নিয়ে ঝোলটা
হ্যাঁ হ্যাঁ, ওই টুকে টুকে খাই, মানে রুটিটা ছিঁড়ে ঝোলের সঙ্গে নিয়ে খাচ্ছে। এই যে ও খাওয়া শিখে দেওয়া লাগে, ও নিজে নিজে নিয়ে খেতে পারে।
এখানে মাসকালাইয়ের ডাল বাঁচা হচ্ছে, তো এটা হচ্ছে আটা হবে, এটা রুটি খাওয়া হবে, মাসকালাইয়ের ডালের রুটি। আর এখানে চাল ভিজে রেখেছে, চালের আটা বানিয়ে নিয়ে আসবে, তো পিঠা খাওয়া হবে।
এখন
আমাদের গরুর দুধ দোয়াচ্ছে আম্মু। এই যে আমাদের কয়টা গরু? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা গরু। আইমানও নানার সঙ্গে ঘুরে আসলো, তো সকালবেলা ঘুরতে গিয়েছিল। আইমানের মামা আসছে।
মামা মামা বাবা
বাপরে।
বাপরে, অতএব নানার ভক্তি হলো দেখছি
হুম হুম না চেনে মনে আছে। হ্যাঁ সেই
দাও, আমি খাই, দাও।
দিবি, কিচ্ছু করবে না, দেই।
আমরা বাসা থেকে বের হয়ে গেলাম, এখন পুকুরে যাচ্ছি মাছ ধরতে। সবাই আছে, জান্নাতুন, আম্মু, আইমান সাদিক এখানে হেলান দিছে, ঘুমাইছে নাকি। তো আমরা শহীদ মিনার পার হচ্ছি, এটা বিরামপুরের শহীদ মিনার।
আমাকে
তো যাতে যাতে আপনাদেরকে একটু একটু করে দেখাবো।
কলেজ।
এটা বিরামপুর মহিলা কলেজ,
আমরা এখন বিরামপুর মহিলা কলেজের সামনে দিয়ে যাচ্ছি।
এটা বড়।
এটা হচ্ছে কলেজ মাঠ। পাইলট পাইলট স্কুলের মাঠ না এটা?
হুম,
পাইলট স্কুলের মাঠ।
এই যে বলতে বলতে আমরা এখন দুর্গাপুর পার হলাম নাকি না আসি নাই। এপাশে সব গাছগুলো কেটে ফেলছে। এই যে দেখেন জমিগুলাতে সরিষা লাগাইছে, এগুলো কেবল ফুটতেছে একটা দুইটা করে, এখনো ফোটে নাই। আর যে রাস্তা ফাঁকা, দেখতে ভালোই লাগতেছে।
এটা পড়োছে না।
ওটা বেসন লাগাইছে ধানের, ওই যে হলুদ দেখা যাচ্ছে ওটা বেসন। এপাশে সরিষা লাগাইছে, ওই যে হলুদ হলুদ হয়ে আছে, ওই যে ওই পাশে দেখা যাচ্ছে।
ওই তো বেশি ওটা
এইগুলা সব ফুটে গেছে।
আর ভুট্টা লাগাইছে, দেখো এক সাইডে ভুট্টা আর এক সাইডে
হ্যাঁ সরিষা, এই যে দেখেন সুন্দর দেখা যাচ্ছে সরিষা।
সরিষা।
পল্লী বিদ্যুৎ সমিতি।
আমরা পুকুরে আসলাম, তো আজকে পুকুরে জাল নামানো হবে। এটা আমাদের পুকুর। আমার ছেলে ঘুম আসছে, তো আজকে জাল দিয়ে মাছ নামবে, মাছ ধরা হবে। আর এটা হচ্ছে বটগাছের ফল, এখানে মনে পূজা করে, কিটা ইয়া দিয়ে থুইছে, তাই না?
বট গাছের ফল দেখো।
বিশাল বড় একটা বট গাছ। অরিজিনাল গাছটা কোনটা বোঝা যায় না, তো শিকড়গুলা হয়ে গাছ হয়ে গিয়েছে, কোনটা গাছ সেটা বোঝা যায় না। এখানে একটা গাছ, বট গাছ, এখানে দুইটা আছে। হ্যাঁ,
একটা বট গাছ, একটা পাকড়ের গাছ না?
এই যে এটা বট, এটা
হ্যাঁ, ওটা কি চালতার গাছ তেমন না?
কি জানি দেখতে হবে।
ওটা কি গাছ? তো পুকুরের ধার দিয়ে এই যে গরুর গোবর নেড়ে দিয়েছে, এগুলা খড়ি, এগুলা জাল দেয়, ঘুটা ঘুটা বলে না তামা? ঘুটে চালতার গাছই তো।
চালতা না, চালতা না, এটা একদম পাতা, যে গাছ, কাঠ গাছ, কাঠের খেজুর গাছের মতো কাঠের হয় না, সেগুলো গাছ।
তো কিসের? কাঠের?
এগুলা জাল দেয়, পাতা হয় এটা খুব।
এই যে তাল গাছ, এই দুটা তালের কথা কইছিলেন। হ্যাঁ, গাছ।
তালের গাছ ওই দই কোনাত আছে।
পুকুরে জাল নামা হচ্ছে। আর মানে খালামণি ভিডিও করতেছে।
এই পিঁপড়া দেখ।
এখানে একটা খেজুর গাছ, তো এখানে রস লাগানো হয়েছে মনে হয়, তাই না?
না, এখনো লাগাই নাই, চাষতেছে মনে হয়।
হ্যাঁ, রস লাগাইছে, দেখো চাষতেছে, লাগাবে। পিঁপড়া রস খাচ্ছে, দেখো পিঁপড়া গুলো, ছোট ছোট কালো পিঁপড়া।
হুম, ভালোই রস হলো।
এই যে একটাই খেজুর গাছ।
ওইদিকে আর একটা আছে, ওই ওখানে আছে
যা আইমানের আপি জান্নাতুন,
তাল গাছ।
হুম, আইমানের খালামণি। আমার ছেলে ঘুম আসছে। পুকুরে জাল নামা কেবল নামালো, তো এখনো পুরোপুরি নামিয়ে তারপর টান দিবে। এই যে এখানে একটা পুকুর, তো এটা আমাদের। তো এখানে জমির ধানের বিছন লাগানো হয়েছে, তো বিছনটা হ্যাঁ তোলা হয়ে গেলে এখানেও মাছ আবাদ হবে, তাই না?
বীজতলা। হুম,
কিন্তু জাল টানা শুরু হয়ে গিয়েছে। পুকুরের পাশেই সবজি ক্ষেত, এই যে এখানে আলু লাগিয়েছে।
এই গাছগুলো কি মরে যাচ্ছে নাকি?
হ্যাঁ, এই যে এখানে চাচা জমিতে সার দিচ্ছে, তো ওনারই জমি।
ভাইরাস।
এখানে আলু লাগানো হয়েছে। এটা আলুর, এটা আলুর ক্ষেত, এটাও আলুর ক্ষেত। তো অনেক দূর জায়গায় জায়গায় রসুন লাগিয়েছে, পেঁয়াজ লাগিয়েছে। এই যে এখানে এটা ফুলকপি না পাতাকপি?
ফুলকপি।
এটা ফুলকপি না, মরে যাচ্ছে তো পাতা।
এটা কি পাতা কপি চাচা?
এটা পাতাকপি, ওই যে ওখানে ফুলকপি।
ওই যে ওটা ফুলকপি, ওই যে ফুলকপি।
আর এগুলা এগুলা রসুন না,
খাওয়ার জন্য, বাড়ি খাওয়ার জন্য। এগুলা পেঁয়াজের ফুল।
পেঁয়াজের ফুল, মানে গাছ বিচি থেকে যেটা গাছ হয়েছে সেটা।
পেঁয়াজের বিচি কেবল লাগাইছে তো হবে।
আর এটা পেঁয়াজ, আর কয়েকদিন হলে খাওয়া যাবে, তোলা যাবে এখন।
পেঁয়াজ পাতা নিতে
এখানে রসুন, এই যে পেঁয়াজের
পেঁয়াজের ফুল হয়েছে,
পেঁয়াজ কলি।
ফুলকি, পেঁয়াজ কলি।
পেঁয়াজ কলি, এটা খেতে হবে, মুখ বন্ধ হবে।
হ্যাঁ
না না না,
দেখি দেখি, এটা জুতার উপর পা তুলে দিছো কেন জান্নাতুন?
রসুন সরিষা কেটে চলেন তো।
তুমি দেখো না, যাও।
এই যে যাওয়া যাবে না, খাবে খাবে, আমি ছিলে দেই, ছিলে দেই,
না, আমি খাই না।
জান্নাতুন এটা খাবে, পেঁয়াজ কলি কাঁচাই খাওয়া যায়, এটা সবজি যে।
আমি খাবো,
হ্যাঁ কাঁচাই খাওয়া যায়, খাও।
আমি খাবি না,
এটা কি আলু?
এখানেও আলু লাগিয়েছে, আলুর ক্ষেত।
সেগুলো তো যাওয়া যাবে না।
আছে।
এই যে সরিষা, তো ওখানে যাওয়া যাবে না, সরিষা ক্ষেত ছবি।
চাচা দেখা যায়, চাচা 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 দেখা যায় না, ছবি তুলে লত। চাচা ভিডিও দেখা, ইয়ে দেখা যায়, চাচাও দেখা পারবেন টিভির।
হ্যাঁ হ্যাঁ, এই যে তুলে নিলাম, তুলে নিলাম, দেখিয়েন আপনাকে নিয়ে নিলাম,
এ ওদিকে গেছে।
নিলাম তো। এই যে পেঁয়াজের, এটা পেঁয়াজের কলি, পেঁয়াজ কলির ক্ষেত, পেঁয়াজের ক্ষেত। তো পেঁয়াজ কলি আসতেছে।
পুকুরের পাশে এই যে সবজি ক্ষেতের এখানে এটা বড় বিল।
আমার ছেলে ঘুম থেকে উঠছে, দেখতে পাই না আমার নানিকে, ওই জন্য খাপছে না। ওই তো মুখ বাঁধা আছে মনে হয়, চিনতে পারেনি, তাই নয়?
গামছা দিয়ে এটা খুলে দিয়ে গাল আছে।
তো গালা তোমাকে তো দেখতে পাই নাই, ওই জন্য গালাচ্ছে, ওর নানিকে গালি দিচ্ছে।
কে না কে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই দেখো ছোট ছাগলের বাচ্চা
যেখানে একটা ছাগলের বাচ্চা, আরে যে একটা ছাগলের দুইটা বাচ্চা
দুইটা।
এই যে আমার বিছানায় দুইটা।
দেখাইছি। হুম,
এন্দে রেখেছে না কি নাই কে হেরা বেড়ান তো না।
না দুটো খাবো।
আরে জায়গায় জায়গায় পড়ে নাই।
ওটা হলো পানি আসলে সেদিনকে সেচিল না, এটা ভর্তি হয়েছিল পানি দিয়ে।
হ্যাঁ, এটা গাছের কলা কাটা হয়েছে।
মন খারাপ কেন? বাপে আসে নাই।
আরো একটা, ওই যে ওখানে একটা ভ্যান, ভ্যানে কলা কতগুলো তাহলে বিক্রি করা হলো।
আয়মান ঘুম থেকে উঠে গেছে, ছাগলের বাচ্চা দেখা ওখানের দিকে যেতে যাচ্ছে।
এখন যাবে, এখন যাবে, নিবে।
ও বাবু গালা ডালা খেতে দিত না ভাই। ওই ছাগলের বাচ্চা তুলে ভালো হয়ে গেছে।
বাচ্চা নেবে, ছাগলের বাচ্চা নেবে।
না ওটাই ওটাই ধরে আছে, ওটাই ভালো আছে, তিনজনে শান্ত আছে।
এখন ইয়া হয়েছে ওটা আর কদিন দেখ না কেন।
ঘাড় নিমেন নাও তো, এটা নাও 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 সর
দেখ
ওই ব্যাংকেটা খারাপ দাও, ব্যাংকেটা খারাপ দাও।
সর। হ্যাঁ দেখি দেখি তুমি ঘাড় নাও, নাও ঘাড় নাও। এই যে উঠে গেছে, ঘাড় নিচে সর, এই সর, ঘাড় নিচে, ঘাড় নিচে, ঘাড় নিচে, এই কলা ঘাড় নিচে রে, কলা ঘাড় নিচে রে।
ছবি তোলো।
না, ইয়ার দাগ ভরবি জামাটা।
হুম হুম হয়েছে
থাক থাক, হয়েছে হয়েছে হয়েছে।
হয়তো অনেক কাজ করছে বাবা,
আরে হয়েছে থাকি সারে একা।
হুম, ও ভালোই লাগছে।
বাবা নিও না। হুম,
এ ওটা ছোট গাছ, এ
সিরিয়াল
ছেলে না দাগ ভরবে আমার।
হচ্ছে।
কে শোনে কার কথা। এই যে জাল অনেকটাই কাছে চলে আসছে, মাছ ধরা প্রায় শেষের দিকে। এখানে সব নিয়ে এসে রাখবে, ওইটা আরেকটু এদিকে আসবে। তো হোক, দেখায় যে দেখেন মাছগুলো লাফাচ্ছে। এখানে একটা বকও বসে আছে। এই যে কলা গাছগুলাতে কলা ধরে আছে। আমরা একটু এদিকে যাই, এ পাশে তুলবে মাছ। এই যে দেখেন কলাগুলো বড় হয় নাই। এখানে না এখানে।
জীবন নেবে আর। হুম
জাল এখন ধীরে ধীরে টানা হচ্ছে, খুতবা দিচ্ছে।
জামা সিদ্ধ হয়ে গেছে।
আরে তে বসে থাকো।
ইরফান কি করতেছে?
ও যাবি টানবি নাকি?
হুম,
হ্যাঁ তুমি জাল টানবে আব্বু?
টানে উল্টে দিবি।
কম নাই। এ নাম নাম জাল টান দে, যা যা জাল টান দে যা।
কি শাক পাতা বলা আছে ক। ইরফানের জন্য ছাগলের বাচ্চা নিয়ে আসা হলো, খালি ধরতে যাচ্ছে।
এই বলছি সরো তুমি
খুশি।
ভয় করে কে? এই যে
মা তোমাকে ডাকতেছে বাবা।
মারে না।
ব্যাবাস ব্যাবাস কেন তাই?
হুম
এই ব্যাবাস কেন? এই গলা টিপে ধরবি কিন্তু।
নয় নয়, ওই এমনি বলা আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখেন আইমান সাথে কিভাবে শুয়ে আছে, শুয়ে ঘাসগুলা বোলাচ্ছে। ওকে এখানে ভালোই লাগতেছে, ফাঁকা জায়গা। এই যে এখন বাতাস শুরু হয়েছে, ভালোই লাগতেছে। আর এখানে খুতবা দিচ্ছে। আজকে জুমার দিন। ওইদিকে মাছ টানতেছে, এখনো টানা হয় নাই। আর এখানে দেখেন আমাদের ব্রিটিশ, এখানে মাছগুলো নড়তেছে। এগুলো ধরা হবে, এরকম করে রাখা হবে, তারপরে সব মাছ একবারে পাতিলে তুলবে। এই যে মাছগুলো আসতেছে, বড় মাছগুলো লাফিয়ে উপরে চলে যাচ্ছে জালের। এই যে
জাল টানা শেষ হয়েছে, এখন মাছ ধরা হবে, মাছ বাছাই করা হবে। কি হয়েছে তোমার?
মাছ ধরবে।
হুম, মাছ ধরবো, মাছ এখানে মাছ ধরা হচ্ছে তো।
মাছ ধরো নি।
কি
কল্পনা ওদিক না, কাপড়ের ভিতরে আসলো কেন আপনি?
এরকম করে মাছগুলা ইয়া হয়ে যাবে তো, হয় না?
আর মানে এখানে টুকি টুকি খেলতেছে। দেখি জান্নাতুন সরো। জান্নাতুনের সাথে খেলবে না। এটা শেষ ফিনিশিং, আর নাই।
হাঁপাই গেছে আইমান সাদিক।
মাছ ধরা শেষ,
দুসরা মাছ না নিয়ে যাবো তো।
ওরা জ্যাকেট কারে রে?
এখন চলে যাব। চলো।
আমরা এখন অটোতে করে বাসায় যাচ্ছি। এই যে দেখেন আইমান সাদিক কি করছিস তুমি, ইয়া ইয়া করে।
কি হচ্ছে রে?
এখন চুপ হয়ে গেছে, এখন আর কিছু বলবে না। দেখেন পিচ্চি বাহিনী কোথায় আছে, দাঁড়া বলতেছি তো দেখেন পিছনে দেখতেছে দুষ্টুটা। কি কি দেখবে এখন, পিছনে দেখবে, এখন পিছনে দেখবে। যে দেখেন
ধরে বসো আম্মু, ধরে বসো।
এই যে আমরা সরিষা খেতে আসছি, আমার ছেলে, সবাই জান্নাতুন, পুরো মাঠ সরিষা দিয়ে ভর্তি।
সরিষা ফুল দেখা শেষে আমরা এখন অটোতে করে বাসায় চলে যাব।
হুম, আমরা বাসায় আসলাম। এই যে কতগুলো মাছ নিয়ে এসেছি, এগুলো মাছগুলো কাটতে হবে এখন। হুম, চলো আগে ভাত খেতে হবে, আসো। এটা ভাত নিলাম, এখন ভাত খাবো আমরা।
হয়ে আছে এই কইছি অত দৌড়
এখানে মাছ ভাজি, মাছের তরকারি, মুরগির মাংস, তো একবারে নিলাম, আমি খাবো আর আমার ছেলে খাবে। এই দেখো মাছ নিয়ে এসছি, আসো। আইমান সাদিক ঘুম আসছে।
সিলভার ব্রিগেড আর তেলাপিয়া, দুশোটা তেলাপিয়া দেখো ওখানে
আজকে রান্না হচ্ছে রাত্রেবেলা তেহেরি, তো তেহেরির মাংস রান্না করে নেওয়া হচ্ছে। এই যে এখানে পোলায়ের চাল
একশোটা।
ধুয়ে নিয়ে হয়েছে,
ধুয়ে নিয়ে পানি ঝরাতে দেওয়া হয়েছে, আর চুলায় রান্না করা হচ্ছে।
জাল দিচ্ছে দেখো জান্নাতুন।
হ্যাঁ, ডাল দিচ্ছে আইমানের খালামণি
বাজারে ঢুকিলে
আমার পাটা
আর জান্নাতুন।
এখানে
আগুন পোয়ানোর জন্য চুলাই আসলাম।
তার সহযোগী কোথায় রে? কই রে সহযোগিতা?
এই যে অ্যাসিস্ট্যান্ট।
জান্নাতুন। দইগুলো মুলু।
বিরিয়ানি রান্না হয়ে গেছে, এখন মাছ ভাজি হচ্ছে। এটা পুঁটি মাছ, আর এগুলা ছোট, এগুলা তেলাপিয়া মাছ। এই যে এখানে মাখে রাখা হয়েছে, এগুলো ভাজা হবে। আর সংসার জন্য এখানে মাংস জাল দেওয়া হচ্ছে। এই যে এখন জাল দিয়ে রাখবে, কালকে মাংস রেডি করবে সংসারের জন্য। মাছটা ভাজা হোক, তারপর জান্নাতুন খাবে নাকি? জান্নাতুন
লাইট দাও,
লাইক দিছো?
তুমি বলো, সবাই খেতে আসেন।
তুমি বলো।
হ্যাঁ
দাওয়াত থাকলো।
সবাই দাওয়াত থাকলো।
তেহেরি রান্না শেষে সালাদ মাখানো হচ্ছে। এখানে সালাদ, এই যে তেহেরি রান্না হয়ে গেছে, সঙ্গে একটা করে লেবু, এই যে রাইস ঝরঝরে হয়েছে।
রাইস
লেবু নিছো?
সালাদ হয়েছে।
লেবু নিছো না,
হ্যাঁ, এখানে সবাই খেতে বসছে, সঙ্গে মাছ ভাজিও আছে।
মাছ ভাজি করে গেল রে।
আমাকে দিও না।
ওই তো মাছ ভাজি, ওই যে পোলাও।
মাছ ভাজি নাও।
এখন সবাই খাওয়া দাওয়া করবে।
ভাত খাবে একদিন পড়ে গেছে।
জান্নাতুনও নিয়েছে। পালোয়ান, আমাদের পালোয়ান বুড়া ঘুম আসিছে, এই যে ঘুম আসিছে আয়মান সাদিক। তো ঘুমাক, আমরা এখন খাওয়া দাওয়া করবো।
জান্নাতুনের খাওয়া দাওয়া শেষ হয়নি এখনো, তা আমরা খাই দিয়ে এখন লেবের তলে ঢুকে যাব।
ঠান্ডা।
হ্যাঁ, তা আজকের ভিডিও এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।